ব্যাংক থেকে ঋণ নিয়ে প্রতারণার শিকার কয়েক শতাধিক মহিলা। মহিলারা ঋণের কিস্তি পরিশোধ করলেও ব্যাংকে তা জমা হয়নি। ব্যাংকের এজেন্ট কিস্তির টাকা জমা দেয়নি ব্যাংকে। প্রায় সাতটি গ্রুপের মহিলারা পড়েছেন এমনই এক প্রতারণার ফাঁদে। এই ঘটনাটি ঘটেছে শ্রীভূমি জেলার অসম গ্রামীণ বিকাশ ব্যাংকের বাজারঘাট শাখায়। তৎকালীন ব্যাংক ম্যানেজার নিবজ্যোতি বর্মনের সহযোগিতায় ব্যাংকের এজেন্ট নীতিশ রায় এই ঘটনা সংঘটিত করেছে বলে মহিলাদের অভিযোগ, যার দরুন ইতিমধ্যে মহিলারা আইনের আশ্রয় নিয়েছেন। রাতাবাড়ি পুলিশ থানার প্রতারকদের বিরুদ্ধে করা হয়েছে মামলা। বাস্তবে ঋণ পরিশোধ করেও ব্যাংকের খাতায় ঋণী থাকার জন্য নতুন করে মহিলারা পড়ছেন না ঋণ নিতে, যার দরুন বর্তমানে তারা বিপাকে পড়েছেন।
আমরা আসাম গ্রামীণ বিকাশ ব্যাংক বাজারঘাট ব্রাঞ্চ আমরা একটা ডিজি লোন লইছি। গ্রুপের নাম হচ্ছে সান গ্রুপ, গ্রুপের নাম হচ্ছে সান গ্রুপ। আমরা এজেন্ট নিতুষ রায়। এরপরে আমরা এজেন্টের কাছে কিস্তিটা জমা দিই, লোনটা লইছি আমরা ষাট হাজার টাকা করে, তিন লাখ টাকা লোন লওয়া হয়েছে। ষাট হাজার টাকা করে লোন লইছি। তে আমরা হে মাসে প্রথম নিচে পনেরো দিনে কিস্তি চোদ্দোশো চল্লিশ টাকা করিয়া, এরপরে আমরা উনত্রিশশো ষাট টাকা করিয়া হে আমরা পরের কিস্তি নিচে কইছে ওরকম তিন হাজার টাকা কিস্তি দিতে লাগবো। তখন আমরা হে পয়সাটা নিচে রিসিভ করিয়া নিছে, তার খাতার মধ্যে রিসিভ করিয়া নিছে। নেওয়ার পরে দুই দিন একদিন আমরা ব্যাংকও গেছি, প্রায় এক তিন চার মাস পরে আমরা ব্যাংকও গেছি, স্যার আমরা তো কিস্তিটা জমাও নি। হয় ঠিক আছে দিদি, তোমার সামনের ইয়ত লোনটা বড়, তুমি কিস্তি চলে তো সুন্দর চলার কতবার আমরা দুই একবার যাই, আমরা বাজারঘাট তো যাইতেও লাগে অনেকদিনও আমরা যাই গিয়া খবর খবর লই, লওয়ার পরে তো ম্যানেজার কাছে আছে ঠিক আছে। এরপরে আমরা যখন কিস্তিটা শেষ তখন ম্যানেজার যে কয় স্যার আমরা আবার লোন লইতাম, আমরা লোন দেই, তখন কাগজ নিয়ে জমা দেই, দেওয়ার পরে আজকে না কালকে, কালকে না পরশু দিন, এরকম আমরা স্যারে কতদিন ঘুরাইছেন। ঘুরানোর পরে আমরা আগে ম্যানেজার স্যারটা কইছি যে আমরা লোন যখন দিলা না তা আমরা ক্লিয়ার সার্টিফিকেট দিলে, তখন কইছেন তে আচ্ছা দিব সোমবারে দিব ক্লিয়ার সার্টিফিকেট। সোমবারে যাই, সোমবারেও না, এরপরে কইলে বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে না, আর একদিন বারোটা ওটার সময় আমরা গেছি, আমরা গ্রুপের চার পাঁচজনে গেছি, আমরা যে পাঁচজনে গ্রুপ করছি পাঁচজন গেছি। যাওয়ার পরে কইছে আমরা যে শেষ হয়ে গেছে আজকে দিতে লাগবো আপনার। তখন লাঞ্চ করার সময় বারোটা বাজি গেছে, তখন একটা সিঁড়ি আছে আমরা বাজারঘাট গ্রামীণ বিকাশ ব্যাংকের একটা সিঁড়ি আছে, সিঁড়ির ওদিকে উঠতে স্যার আমরা নিচে দিয়া আমরা গেছি। তখন স্যারে আমার এরকম আমি বলছি স্যার স্যার আপনি যাইরা গিয়া আমরা এটা দিয়া যায় না, আমরা তো দেরি হয়ে যায়, আমরা বাচ্চা বাচ্চা স্কুল থেকে আইব। তখন স্যারে আমার এরকম ধাক্কা মারছে, ধাক্কা মারিয়া সিঁড়ির দিকে নিচে নামছে, ওই যে একটা সিঁড়ি উঠার সময় একটা সিঁড়ি আছে ওখানে আমার এরকম ধাক্কা মারছে। ধাক্কা মারার পরে স্যারের ধাক্কা শুনিয়া আমি গেছি গিয়া বাড়ি। যাওয়ার পরে পরের দিন থেকে গিয়া দেখি স্যার ইনো নাই, এই গ্রামের নাই। প্রায় আমি এন্ডে এন্ডে কইছি যে কালকে চলো আমরা ব্যাংকও যেতাম, এরকম স্যারে আমার কাগজটাও দেই না আর তাই এরকম ট্রান্সফার হয়ে গেল। পরের দিন থেকে একজন নতুন স্যার আইছে, নতুন স্যার যখন স্যার আজকে আমরা তো ক্লিয়ার সার্টিফিকেট দিতে লাগবো, আমরা ওরকম সেদিন আইছি। আর স্যারে আমার এরকম এই ধরনের ব্যবহার করেন, তারা গ্রিল আছে গ্রিল লাগাই দিয়ে আমরা দেখলে, আর এজেন্টও আমরা খুঁজেই পাই না আজকে কতদিন থেকে।
তখন স্যারে বলছেন আচ্ছা ঠিক আছে দিদি, আপনি যদি লোন শেষ করলেন তে আপনার কাগজ আমরা দিব, আপনার ইয়ে আধার কার্ড দিন, I card দিন, আমরা ডকুমেন্ট সব দিছি। তারপরে এই স্যারে আমরা এখন আপনার তো এখনো সত্তর হাজার টাকা বাকি রয়েছে, আপনার তো ক্লোজার দিতে আমরা পারতাম না। ওখান দেখুন আমরা কই যাই, আমরা যে গরিব মানুষ, অতটা পয়সা আমরা দিতাম, আমরা ছোট ছোট বাচ্চা কাচ্চা, আমরা দিনমজুরি পয়সা করেন। এরপরে আমরা অরুণোদয় যেটা পাই, সরকারে আমরা যে সাহায্য করে এটাও কাটিয়ে নেই গিয়া ব্যাংকে, ব্যাংকের লোন রয়েছে তো ব্যাংকে কাটিয়ে নিব। ওখানে আমরা কই পাইতাম, কই যেতাম, দিনমজুরি মানুষ। এরপরে সামনে আমার একটা ছেলে মেট্রিক দিত, তার আমরা টিউশনি পয়সা দিতে পারি না, তিনশো টাকা দিতে পারি না। আমরা বাচ্চা কাচ্চা পড়াশোনা করাইতাম না ব্যাংকের লোন দিতাম। আমরা রাতাবাড়ি থানাত এফআইআর করছি, করার পরে আমরা রাতাবাড়ি থানাত কোনো সুরক্ষা পাইছি না, আসামিও পায় না, আসামি আজকে যাই পায় না, তে কালকে যাই পায় না, তে ওরকম করে। তার বাইরে দশটার মতো গাড়ি চালায়, তার বাড়িত পর্যন্ত এজেন্টের বাড়িতে আমরা একদিন গেছি, যাওয়ার পরে এজেন্ট আসিল গড় কিন্তু সরি গেছে, তার বাইরে আমরা আরো কুদাইয়া বাইর করিয়া দিছে বাড়ি থেকে। প্রায় আমরা দশ বারো জন মহিলারা গেছি। নিতুষা তার বাইরে পর্যন্ত আমরা কুদাইয়া দিছে, কয় দাবার করতাম নি, তোমরা সরতাই নি, দাবার করতাম এরকম কয়। আমরা কই যাই স্যার, আমরা রাতাবাড়ির কোনো সুরক্ষা পাইছি না, আমরা এসপি স্যারের কাছে আইছি, আমরা এসপি স্যারের কাছে আমরা যেন সুবিচার পাই। আমরা অত মহিলারা কই যেতাম, পঞ্চাশ ষাটটা গ্রুপ আমরা। এবারে আমরা এমএলএ স্যারের কাছে গেছি, এমএলএ স্যারে কইছেন যে তোমরা যাও রাতাবাড়ি থানাতে এফআইআর করো আর এসপি কাছে চাও। আমরা হেমন্ত বিশ্ব স্যারের কাছে আমরা সুবিচার চাই।